লিটন দাসের দুর্দান্ত ব্যাটিংয়েও হারলো ঢাকা, যেখানে আপনাদেরকে জানাই আপাতত ঢাকা 193 রান করেছে 6 উইকেট হারিয়ে, যেখানে ঢাকা ক্যাপিটালসের হয়ে লিটন দাস 73 করেছে 43 বলে, 169 স্ট্রাইকার রেট, 10টা 4 1টা 6। তাছাড়া কিন্তু ও হচ্ছে সেরকমভাবে কেউ খেলতে পারেনি। তা বলে কিন্তু আপনাদেরকে জানাই যে এম সাহারিয়ার বলে একটি প্লেয়ার আছে, সে ভালো খেলেছে, বাট সিলেট স্ট্রাইকার কামব্যাক ভাই, যেখানে প্রথমে উইকেট পড়তে পড়তে থাকলে জাকির হোসেন ভালো খেলেছে এবং রনি তালুকদারও 20 বলে 30 করে দিচ্ছে, বাট তা বলে শেষ পর্যন্ত হচ্ছে আরাফুল হক বলে যে প্লেয়ারটি আছে সে মতলব সেই ম্যাচ জিতিয়েছে বলা যেতে পারে, কারণ 16 বলে 24 করেছে। এবং সব থেকে বড় কথা ইম্পর্টেন্ট একটা 18 ওভারের মাথায় যে 6 4 4 দুটো মেরে দিয়েছে, ওখানে ম্যাচটা মতলব খতম হয়ে গেছে। অ্যান্ড যদি পয়েন্ট টেবিল দেখা যায় তো এখানে ঢাকা একটা ম্যাচও জিততে পারেনি, সিলেট স্ট্রাইকার ভালো খেলেছে, যেখানে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে অবভিয়াসলি আছে রংপুর, দ্বিতীয় ও বরিশাল, যেখানে আপনাদেরকে জানাই সিলেটেরও কিন্তু এই প্রথম ম্যাচ জেতা হলো, 4 ম্যাচে 1 পয়েন্ট সিলেটের, তাই 6 নম্বরে থাকবে। আর যেখানে ঢাকা 6 ম্যাচ খেলে এখন একটা জিততে পারেনি, তাহলে 1-এ রংপুর, 2-এ বরিশাল, 3-এ চট্টগ্রাম এবং 4-এ খুলনা। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাথে সাবস্ক্রাইব করবে।